তো বন্ধুরা, এখন এই মুহূর্তে এসে হাজির হয়েছে দেউলটিতে। আর দেউলটিতে মেনলি আজকে যেই কারণে এসেছি, আজকে কিন্তু রয়েছে দেউলটিতে প্রভু শ্রী শ্রী রামচন্দ্রের পূজা। আর এই রামচন্দ্রের পূজা দেখতে কিন্তু আজ চলে এসেছি দেউলটিতে। আর কি কি মুহূর্ত উদযাপন করি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। এই রাস্তা ধরে কিন্তু সোজা চলে গেলেই আপনারা কিন্তু পেয়ে যাবেন দেউলটি স্টেশন, যেটা রয়েছে বাগনানের পরবর্তী স্টেশন দেউলটি স্টেশন। আর সেই দেউলটি স্টেশন থেকে কিন্তু পায়ে হেঁটে 5 মিনিট এলেই কিন্তু রয়েছে এই প্রভু শ্রী শ্রী রামচন্দ্রের পূজা মণ্ডপ। আর এখানে রয়েছে পূজা মণ্ডপ। আর এই পূজা মণ্ডপের ঠিক পাশের এই রাস্তা ধরে সোজা চলে গেলেই আপনারা চলে যাবেন যেখানে Power Music বাজছে সেখানে। তো এই মুহূর্তে কিন্তু চলে এলাম প্রভু শ্রী শ্রী রামচন্দ্রের পূজায়। আর দেখুন কত সুন্দর একটা রূপে কিন্তু এখানে বিরাজমান রয়েছে প্রভু শ্রী শ্রী রামচন্দ্র। তো অবশ্যই দেখাবো, দেখুন। তো দেখুন সামনেই কিন্তু বিরাজমান রয়েছে প্রভু শ্রী শ্রী রামচন্দ্র। আর কত সুন্দর একটা রূপ কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। আর এখানে কিন্তু প্রভু শ্রী শ্রী রামচন্দ্র শুধুমাত্র নয়, তার সাথে কিন্তু বিরাজমান রয়েছে প্রভু হনুমানচন্দ্র, প্রভু লক্ষ্মণ এবং প্রভু সীতা। দেখুন কত সুন্দর একটা কিন্তু রূপ। আর অসাধারণ কিন্তু একটা মণ্ডপ তৈরি করার চেষ্টা করেছে এখানকার কমিটি। জাস্ট সুন্দর কিন্তু লাগছে, একেবারেই অসাধারণ কিন্তু দেখতে লাগছে। আলাদাই একটা কিন্তু সৌন্দর্য দেওয়ার চেষ্টা করেছে এখানকার কমিটি। তো অবশ্যই দেখুন ওপরের অংশটাও কিন্তু ডেকোরেশন করা হয়েছে এবং পুরোপুরি অংশটাই জাস্ট ডেকোরেশনে সুসজ্জিত। আর রাত্রেবেলার জন্য কিন্তু লাইটেরও ব্যবস্থা রয়েছে। আর এখানে পুরোহিত মশাই চলে এসেছেন, আর হয়তো কিছুক্ষণের মধ্যে এখানে প্রভুর পূজা অর্চনা হবে। তো সেই জন্যই কিন্তু পুরোহিত মশাই এসে হাজির হয়েছেন। তো অবশ্যই এখানকার অবশ্য লক্ষ্য করুন, অসাধারণ কিন্তু। তো এখানে বন্ধুরা পেয়ে গেলাম, মানে এই যে রামচন্দ্রের পূজায় মেন যে পুরোহিত মশাই রয়েছেন তাকে। আর তাহলে কাকুর নাম কি রয়েছে?
গৌতম চক্রবর্তী।
গৌতম চক্রবর্তী, তাই তো? আর প্রতি বছর কি আপনি এখানে পুরোহিত হিসাবে থাকেন?
হ্যাঁ, এটা দ্বিতীয় বছর।
এটা দ্বিতীয় বছর, তাই তো?
আমার এটা দ্বিতীয় বছর।
আর কেমন লাগে এখানে পূজা অর্চনা করতে?
খুবই ভালো লাগে।
খুবই ভালো লাগে, তাই তো? আর কত বছরের পূজা কি জানা আছে এটা?
এইখানে বজরং বাবা কমিটি পরিচালনা কমিটির সভাবৃন্দ সেখানে সভাপতি বলেছেন যতদিন পারবে করে।
আচ্ছা, কত বছরের পূজা তবু?
এটা দ্বিতীয় বছর।
দ্বিতীয় বছর হচ্ছে, তাই তো? মানে এর আগের বছর থেকে শুরু হয়েছে, তাই তো এটা? আর তাহলে এখানে এসে কেমন লাগছে?
এখানে ভালো লাগছে। প্রভু রাম আমাদের মানব জীবনের শ্রেষ্ঠ পুরুষোত্তম শ্রীরাম, সব দেবদেবীর উঠে ত্রেতা যুগে প্রভু আবির্ভূত হয়েছিলেন রামরূপে, রাম অবতার রূপে, বিষ্ণুর এক রূপ রাম, দেবর্ষি লক্ষ্মণ, সীতামাতা, গুণাপ্রিয় ভক্ত বাবা বজরং বাবা হনুমানজি সহিত সব পরিবার সহিত এখানে পূজা করা হয়।
খুবই ভালো লাগছে। আচ্ছা আচ্ছা,
এই পূজাটা এটা দ্বিতীয় বছর।
প্রচুর আড়ম্বরে পূজা হয়।
আর কতদিন পর্যন্ত এখানে বিরাজমান থাকবেন প্রভু শ্রী রামচন্দ্র?
প্রভু শ্রী রামচন্দ্র এখানে সারা বছর বিরাজমান থাকবে, প্রভু বিরাজমান থাকবে, প্রভুর বিসর্জন নয়, প্রভু এখানে থাকে। ওনাকে
তবুও মানে এখানে পূজা অর্চনা কতদিন পর্যন্ত হবে?
এবছর 3 দিন হচ্ছে,
3 দিন হচ্ছে, মানে কাল পর্যন্ত নাকি?
কাল পর্যন্ত।
কাল পর্যন্ত, তাই তো? আর এখানে কি কোনো প্রতিষ্ঠিত মন্দির রয়েছে নাকি প্রভুর উদ্দেশ্যে?
না, প্রতিষ্ঠিত প্রভুর মন্দির নেই, হনুমানজির মন্দির আছে,
সেখানেই বিরাজমান থাকেন, তাই তো?
সেখানে বিরাজমান থাকে না ওরা।
আচ্ছা, খুবই ভালো লাগলো পুরোহিত মশাইয়ের সঙ্গে পরিচয় করে। তো অবশ্যই, আর এই পুরোহিত মশাই কিন্তু এখানে পূজা অর্চনা করবেন, তো অবশ্যই খুবই ভালো লাগলো। আবারও দেখা হবে আসছে বছর। তো অবশ্যই বন্ধুরা দেখলেন প্রভু শ্রী শ্রী রামচন্দ্রকে কিন্তু দর্শন করলাম। এবার কিন্তু আমাদের রওনা দিতে হবে পাওয়ার মিউজিককে দেখার উদ্দেশ্যে। আর সামনেই কিন্তু রয়েছে পাওয়ার মিউজিক। এখান থেকে কিন্তু প্রায় 2-3 মিনিট হাঁটা পথে গেলেই আমরা কিন্তু দেখতে পেয়ে যাবো পাওয়ার মিউজিকের সেই 10 পিস বক্স, যেটা কিন্তু এখানে এবছর এসেছে। তো চলুন সামনের দিকে এগোনো যাক।
ও ভালোবাসা। আর যুবক ভাইদের উদ্দেশ্যে বলছি, পাওয়ার মিউজিক যখন স্পিকার চেক করছে, আপনাদের তো মন দিয়ে শুনতেই হবে, আর তার সাথে সাথে তালে তালে নাচতেই হবে, কারণ ক্যামেরাম্যানের ফোকাস সবসময় আপনাদের নজর রেখেছে। কোনো কথা হবে না। DJMX Remix. Sushovan Remix.
আর এখানে কিন্তু চলে এসেছে আমাদের মিস্টার স্টার দাদা ভাই। আর যেহেতু বক্স বাজছে না, তো সেই জন্য কিন্তু দাদা ভাই চিন্তায় পড়ে গিয়েছে। আর কিছুক্ষণ আগে এলেন, তারপরে কিন্তু দুটো হয়তো ভিডিও ক্লিপ নিয়েছে, তারপরে কিন্তু বক্স বন্ধ হয়ে গিয়েছে, ওই জন্য চিন্তায় পড়ে গিয়েছে। আর দাদা কেমন লাগছে পাওয়ার মিউজিককে দেখে?
ভালো লাগছে।
ভালো লাগছে তাই তো? আর একটু আগে তো এলেন তাই তো?
হুম।
আর এরপরে কি আরো যে সামনে টাইটানিক বাজছে সেখানে কি যাওয়া হবে নাকি?
না, এরপরে এই অনুষ্ঠানটা দেখলাম, রাম পুজো, একটু ঘুরলাম অনেকদিন পরে, শীতের মরশুমে বেশ ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, বেশ ভালো লাগছে তাই তো? আর তাহলে পাওয়ার মিউজিককে এই নিয়ে কতবার দেখলে তবু?
না, ওরকম কাউন্টেবল নয়, আমি তো পাওয়ার মিউজিক দেখতে আসি না, আমি তো বেসিক্যালি এখানকার অনুষ্ঠান, এখানকার মানুষজন, তাদের আনন্দটাকে দেখতে আসি।
আচ্ছা আচ্ছা
পাওয়ার মিউজিক তো আমি বলতে গেলে সেরমভাবে দেখতে গেলে তাহলে আমি ফোনে দেখে নেবো, এখানে আসবো কেন?
আচ্ছা, সে তো বটে। আচ্ছা, তাহলে পাওয়ার মিউজিকের লুকটা কেমন লাগছে?
ভালো।
ভালো তাই তো? আচ্ছা, তাহলে কখন বাড়ি যাওয়া হবে আজকে?
এই তো এবার বেরিয়ে যাবো, তারপরে বাড়ি।
সন্ধ্যে পর্যন্ত থাকা হবে না তাই তো?
না না, সন্ধ্যে পর্যন্ত থাকা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো অবশ্যই চিন্ময়দার চ্যানেল রয়েছে মিস্টার স্টার ব্লগস, তো অবশ্যই আপনারা হয়তো সকলেই দেখে থাকবেন দাদাকে, চিন্ময়দাকে।